হ্যাঁ, সবই দেওয়া হয়েছে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের এই ক্ষুদ্র আয়োজন।
মাংস লাগবে, মাংস মাংস
আজকের এই আয়োজনে স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের নর্ডেন মেটিকের সকল ভাই ব্রাদার দেখা যাচ্ছে। আমাদের হাসান ভাই আর বিদ্যুৎ ভাইয়ের প্রস্তুতি রান্নার।
না, বাসনা তো এখনই ছড়া গেছে রে।
আজকে বিকালের এই আবহাওয়াটা অনেক সুন্দর।
হয়েছে দেখ, হয়ে গেছে, হয়ে গেছে। হাত দিয়ে দাও, এলো, হাত দিয়ে দাও।
আমাদের আজকের মেনুতে থাকছে
ওহো,
পানি পানি মেতে দিয়ে
খিচুড়ি আর হাঁসের মাংস। তারই পূর্ব প্রস্তুতি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই হাসান ভাই
আজকে আমাদের কুকিং মাস্টার শেফ, বিশিষ্ট শেফ, স্কয়ার টয়লেট্রিজের সেরা রাঁধুনি, যার সুনাম ঘর থেকে বাহিরে সব জায়গাতেই সুনাম ছড়িয়ে পড়েছে, সে হাসান ভাই আমাদের হেড শেফ। আরও সাথে সহযোগিতা আছে শেফ বিদ্যুৎ ভাই।
তাহলে কি করবো রে, পানি কই? গরম পানি দেওয়া বাদ দিয়ে আপনি
করেছে স্যার
আর দেখতে পাচ্ছেন তার
কি দিচ্ছেন
উপরে হবে।
বিশিষ্ট একনিষ্ঠ সাক্ষেত, যাকে সহকর্মী আমাদের প্রিয় ডিজে রফিকুল। আরও আছে আমাদের বিখ্যাত কুখ্যাত আরিফ, সিরাজগঞ্জের সেই বিখ্যাত চরের কৃতি সন্তান।
না বা হাসান ভাই, হ্যাঁ
দেখছেন আমাদের অলরেডি রান্নার প্রস্তুতি চলছে।
গরম রে, না ভাই লাগবে।
আজকে আমরা ইতিমধ্যে আছি মালঞ্চি ইউনিয়নের আমাদের উস্তাদ
না ওইটা না, ওইটা না,
নামাবো নামা মিথ্যা কই।
সকির কাকাদের বাসাতে। অনেক সুন্দর একটি মনোরম প্রকৃতি দেখতে পাচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের বিদ্যুৎ ভাই ইতিমধ্যেই খাবারটি তুলে দিয়েছে, খিচুড়ি তুলে দিয়েছে।
জাল ঠিক কর।
বয়স তো ঠিকঠাক ভাবে এখন ভাই দেন বয়সে
ঠিক আছে, চুলা বেশি উঁচু হয়ে গেল ওইদিকে।
খুন্তি আসেনি, খুন্তি আসেনি, খুন্তি
কোথায় লাগবে না,
গোস্ত লাগবে না নি,
মাংস লাগা লাগবে না। হ্যাঁ,
অসাধারণ একটি প্রকৃতি। আমাদের দুই শেফের রান্নার প্রস্তুতি চলছে।
মশলা ঠিক মতো না হলে পরে স্বাদ হবে না, বুঝছো?
টেস্ট হবে না ভাই।
আর একটু পানি দেওয়া লাগবে,
লবণটা যে চাকু পানি,
আর একটু পানি দেওয়া লাগবে, বুঝছো?
হ্যাঁ আমি তো বললাম যে পানি একটু দেওয়া লাগবে।
পানি আর এ খেরে মেরে আগুন ধরে না।